সামনে আসছে কচুর মৌসুম, অর্থাৎ চারা রোপণের উত্তম সময়। সঠিক চারা নির্বাচন করা অত্যন্ত জরুরি। কম বয়সী বা নতুন চারা কখনোই রোপণ করা উচিত নয়। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখেন একটা চারা, চারাটা মোটামুটি 1 ফুট সাইজের। আর মূলত বর্তমান সময়ে যেহেতু সামনেই লতিরাজ বারিয়নের একটা ভরা মৌসুম, অর্থাৎ লতিরাজ বারিয়ন চারাটা লাগানোর উত্তম সময়টা, আর এই কারণেই কিন্তু এখন থেকে অনেকে আছে যারা এ সকল কচুর চারাগুলো সংগ্রহ করতেছেন। তা আসলে কোন ধরনের চারাগুলো সংগ্রহ করলে বা কোন ধরনের চারাতে একটা চাষি ধরা খেতে পারে আর কোন ধরনের চারাগুলো রোপণ করা উচিত, এই বিষয়টাই মূলত আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন, সাধারণত সবসময়ের জন্য পুরাতন জমি থেকে চারাটা নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন, পুরাতন জমির চারাটা সবসময়ের জন্য নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই চারাটার কিন্তু যখন আপনি আপনার নতুন জমিতে লাগাবেন তখন কিন্তু এটার গ্রোথ ক্ষমতাটা সবচেয়ে বেশি ভালো থাকবে। অনেকে আছে একেবারে নতুন জমির নতুন গাছের যে চারাগুলো সেগুলো সংগ্রহ করেন, তারা কিন্তু আসলে ধরা খাওয়ার সম্মুখীন হতে পারেন, কারণ সাধারণত পুরাতন চারার গ্রোথ ক্ষমতাটা অনেক বেশি থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়াতে কাদা বেঁধে দেওয়া, এটার প্রধান কারণ হলো গোড়া পচা রোগ থেকে গাছকে বাঁচানোর জন্য। আর এই যে দেখেন, প্রত্যেকটা চারা আপনারা চেষ্টা করবেন পুরাতন জমি থেকে সংগ্রহ করতে। সাধারণত যেই চারার মা, অর্থাৎ যেই গাছের চারা, সেই গাছটার বয়স যেন কমপক্ষে 5 থেকে 7 মাস পর্যন্ত হয়ে থাকে, কারণ 5 থেকে 7 মাস বয়সী গাছ থেকে যে চারাটা বের হয় সেই চারাটার বয়স যখন 1 মাসের বেশি হয় তখন আপনি চারাটা সংগ্রহ করতে পারেন। অনেকে আছে একেবারে নতুন গাছ থেকে নতুন চারাটা সংগ্রহ করে, তাদের কিন্তু আশানুরূপ ফল হয় না। অনেকে আমাদের কাছে বিভিন্ন সময় ফোনের মাধ্যমে বিভিন্ন ধরনের পরামর্শ নিয়ে থাকেন। এই যে দেখেন, কাদাটা বেঁধে দিতে হয়। বর্তমান সময়টা এই গোড়া পচা রোগটা অত্যন্ত ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে এই লতিরাজ বারিয়ন চাষিদেরকে, যার জন্য অনেকেই জিজ্ঞেস করছিলেন ভাই গোড়া পচার জন্য আমরা কি করতে পারি। তো এই যে দেখেন, গোড়া পচার জন্য ঠিক এভাবেই প্রত্যেকটা গাছের গোড়াতে কাদা বেঁধে দিতে হবে, তাহলে কিন্তু আপনার লতির ফলনটা তুলনামূলকভাবে আগের থেকে বৃদ্ধি পাবে এবং আপনার লতি গাছটাও মোটামুটি অনেক বেশি সতেজতায় থাকবে। প্রত্যেকটা চাষের ভিতরেই ভালো মন্দ, পারগতা এবং অপারগতা থাকে। সুতরাং আপনি যে যে চাষে আসেন না কেন অবশ্যই সেই চাষ সম্পর্কে সঠিক তথ্য পরামর্শ নিয়ে এবং সঠিক স্থান থেকে এই সকল চারাগুলো সংগ্রহ করে তারপরে চাষে আসবেন। প্রত্যেকটা চাষিকেই এই পরামর্শ থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।